দাগনভূঞা বন্যা পরিস্থিতির আরও একটি ভিডিও। এই মুহূর্তে আপনারা যে চিত্রটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে দাগনভূঞার নামার বাজার চৌধুরী হাট সড়ক বা দাদনারখালের যে এরিয়াটা আছে সেটি। তো এই অংশেও পানি যথেষ্ট পরিমাণ উঠে গেছে। আমরা এদিকে সড়কটা বা এদিকের আশপাশের চিত্রটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, পরিস্থিতি এদিকে বন্যার পরিস্থিতি কেমন। তো এই ভিডিওটি ধারণ করা হয়েছে ছাব্বিশ আট দুই হাজার চব্বিশ বিকেল পাঁচটা পনেরো মিনিটে। তো এদিকে আপনারা দেখতে পাচ্ছেন দাদনারখালে যথেষ্ট পরিমাণ ময়লা আবর্জনা দেখা যাচ্ছে, কিন্তু পানি একদম সড়কটা ডুবে গেছে বলা যায়। চিত্রটা আপনারা দেখতে পাচ্ছেন, আমি নতুন করে বলার মতো কিছু নাই। অনেকে রিকোয়েস্ট করেছেন এদিকের চিত্রটা একটু দেখার জন্য যে এদিকের পরিস্থিতি কেমন। আমার অবস্থান থেকে যদি আমি বলি যে এদিকের পরিস্থিতি দাগনভূঞার উত্তর অংশের থেকে এদিকের পরিস্থিতি কিছুটা ভালো রয়েছে, কিছুটা ভালো রয়েছে, তবে এদিকে পানি বৃদ্ধি পাচ্ছে এখন পর্যন্ত। গতকাল যেমনটা ছিল তার থেকে কিছুটা কমেছে, এটা আশা করা যায়। আমরা যতটা দেখেছি, যেহেতু আমরা বিভিন্ন এলাকায় উদ্ধার অভিযান চালাচ্ছি, উদ্ধার কার্যক্রম চালাচ্ছি এবং ত্রাণ দিচ্ছি, তাই আমরা বিভিন্ন এলাকার সম্পর্কে মোটামুটি ধারণা রয়েছে। আমরা সড়কে দেখতে পাচ্ছি কোথায় আগে বেশ ছিল কম ছিল সেটা আমরা মোটামুটি বুঝতে পারি। তো সেই হিসাবে বলা যায় এদিকে পানি দাগনভূঞা উত্তর অংশ থেকে এদিকে পানি কিছুটা কম রয়েছে। তো আমি যারা রিকোয়েস্ট করতেছেন যে ওইদিকের ভিডিওটা একটু দেখান, ওইদিকের ভিডিওটা একটু দেখান, তো আমি আপনাদেরকে বলবো ভাই, যেহেতু আমরা স্বেচ্ছাসেবী হিসেবে কাজ করতেছি, উদ্ধার অভিযান এবং ত্রাণ বিতরণের কাজ করতেছি, সেই হিসাবে আসলে চাইলেও ভিডিও করা সম্ভব হয় না। তারপরও আমি আপনাদের রিকোয়েস্ট অনুরোধটা রাখতে গিয়ে আমি আজকে বিকেলবেলায় একটু সময় দিয়েছি, ভিডিও চিত্র ধারণ করেছি। যদি সময় পাই আপনাদের অনুরোধটা রাখবো আমি ইনশাল্লাহ। তবে কেউ আমাকে ভুল বুঝবেন না যে অনুরোধ করার পরেও আমি ভিডিও দিচ্ছি না কেন। আসলে আমার মূল কাজ এখন এটা না, ভিডিও করা আমার মূল কাজ না। আমার মূল কাজটা হচ্ছে যে এখন উদ্ধার অভিযান, উদ্ধার করা মানুষকে এবং ত্রাণ ত্রাণ সরবরাহ করা। যাই হোক, পরবর্তীতে আরেকটা ভিডিও আনতেছি আমি তুলে তুলি এরিয়া নিয়ে।